যৌবনকাল মানে বন্ধু, আড্ডা, গান, মাস্তি বিষয়টি এমন নয়। মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে যৌবনকাল। মানুষের আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়সকে যৌবনকাল বলা হয়। এই সময় মানুষের শরীরের শক্তি সর্বোচ্চ পর্যায়ে থাকে। তখন মানুষ যে কোনো বাধার প্রতিবন্ধকতা ডিঙিয়ে তার লক্ষ্যপানে ছুটতে পারে। মহান আল্লাহ ক্ষণিকের জন্য মানুষকে বিশেষ নিয়ামত দিয়ে পরীক্ষা করেন। যারা তাতে উত্তীর্ণ হবে তারাই সফল, আর যারা তা অবহেলা করবে তারা চিরব্যর্থ।
মানুষ যখন পঞ্চাশ ষাটের ঊর্ধ্বে যখন পৌঁছে যায়, তখন মানুষ সালাতমুখী হয়, মসজিদমুখী হয়। অথচ যেই সময়টি তার জীবনের সবচেয়ে উর্বরতম সময়, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সময় যৌবনকাল, যে যুব সমাজের মধ্যে সালাতের গুরুত্ব সম্পর্কে বেশি বেশি আলোচনা করা, একই সাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সিলেবাস আকারে বা ওয়ার্কশপ আকারে সালাত সংক্রান্ত বিষয়ে তাদেরকে উদ্বুদ্ধ করা, একই সাথে ফ্যামিলিগত পারিবারিক পরিবার থেকে মা বাবা যখন যুব সমাজের প্রতি সালাতের প্রতি দৃষ্টি আকর্ষণ করবে, এর মাধ্যমে যুব সমাজ সালাতের প্রতি ধাবিত হতে পারে।
যৌবনকালকে আল্লাহ তাআলা মানুষের জন্য গনিমত হিসেবে আখ্যায়িত করেছেন। ইবাদত বন্দেগী হালাল হারামের পথের সন্ধান করে। হারাম বাদ দিয়ে হালাল উপার্জন করার শক্তি তার দেহে থাকে। এ সময় আল্লাহর দ্বীনের পথে অগ্রসর হলে তার ফলাফল অনেক বেশি প্রভাব বিস্তার করে, এমনকি বাতিল শক্তিও তখন ভয় পায়।
ইন্না সালাতা কানা আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সালাতকে আল্লাহ পাক নির্ধারণ করেছেন, সালাত ভিত্তিক যেন মানুষের time and table, time schedule, discipline যেন মানুষ মেনটেন করে। আর যে ব্যক্তি হায়াতকে সালাত ভিত্তিক সময়ের উপর ভিত্তি করে মেনটেন করবে, অবশ্যই সেই ব্যক্তি, সেই সমাজ, সেই সমাজের যুবকরা সালাতের প্রতি অবশ্যই অবশ্যই ধাবিত হবে। সালাতের প্রতি যুব সমাজকে উদ্বুদ্ধ করার অন্যতম আরেকটি বিষয় হচ্ছে, যুব সমাজ যে সমস্ত অশ্লীল ট্রেন্ডের প্রতি তারা ঝুঁকে পড়ে, ওই সমস্ত ট্রেন্ডকে মুছে দেওয়া, ওই সমস্ত ট্রেন্ড কমিয়ে নিয়ে আসা, ওখান থেকে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার প্রচেষ্টা করা। যেমন যুব সমাজের খেলাধুলা ইত্যাদিগুলোর সাথে সালাতের বিষয়গুলোকে জুড়িয়ে দেওয়া হয় এবং হালাল হারাম, বৈধ অবৈধ সব কিছুকে বিবেচনা করে সব কিছু যখন ডিজাইন করা হবে, সাজানো হবে, অটোমেটিক্যালি যুব সমাজ সালাতের প্রতি ঝুঁকে পড়বে।
যুবক বয়সের ইবাদত বন্দিগির মর্যাদা ও গুরুত্ব আল্লাহ তাআলার দরবারে অনেক বেশি। কারণ যৌবনের টগবগের সময়ে একজন তরুণের মাঝে এক ধরনের কামনা, বাসনা, উত্তেজনা, আবার চরম হতাশাও কাজ করে, আর তাতে সে ইবাদত বন্দিগি তথা আল্লাহর ভয় থেকে গাফেল হয়ে যায়। যে ব্যক্তি তার যৌবনকে আল্লাহর ইবাদতে ব্যয় করবে, কঠিন কিয়ামতের দিন সে মহান আল্লাহর আরশের ছায়াতলে আশ্রয় পাবে। ইসলামে যৌবনকালের ইবাদত বন্দিগির গুরুত্ব সীমাহীন। এ সময়ের ইবাদত আল্লাহর কাছে খুবই প্রিয়। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা সহিহ বুখারীতে এসেছে। আল্লাহ রাসূল বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়াতলে আশ্রয় দেবেন। এর মধ্যে দ্বিতীয় শ্রেণীর মানুষ হল সেসব যুবক যুবতী যারা তার রবের ইবাদতের মধ্য দিয়ে বড় হয়েছে, অর্থাৎ যৌবনকাল কাটিয়েছে।
আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব যুবক যুবতীকে সময়ের উন্মাদনার স্রোতে গা ভাসিয়ে না দিয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন গড়ে তোলার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যুবকদের প্রতি বিশেষ রহমত নাজিল করুন। আমিন। Azad Faruk, Gtv news.